আসসালামু আলাইকুম। এক বোন জানতে চেয়েছেন যে আমার চাচার জমি আমরা কিনতে চেয়েছি, কিন্তু তাদের সাথে ভালো সম্পর্ক না থাকায় আমাদের কাছে বিক্রি করে নাই, অন্য জায়গায় বিক্রি করেছে। এই জমি কি আমরা উদ্ধার করতে পারবো কিনা? প্রথমেই বলি, আপনি যদি আপনার চাচার জমি নিজে কিনতে চান তাহলে অবশ্যই উদ্ধার করতে পারবেন। এখানে কিছু নিয়ম, কিছু ফলো, কিছু প্রসিডিওর আছে এবং কি বিশেষ কিছু কিছু কয়েকটা ধরনের আইন আছে, যেই কয় ধরনের আইনে আপনি আপনার চাচার জমি নিজের করে উদ্ধার করতে পারবেন। সংক্ষেপে আজকে আপনাদের বুঝিয়ে বলবো যে আপনার চাচার জমি কিভাবে উদ্ধার করবেন। প্রথমত এটা প্রিয়ামশন বলে বা অগ্রক্রয়ের অধিকার। শুধু চাচার জমি না, আপনার জমির পার্শ্ববর্তী কোনো জমি থাকলে সেই জমি যদি কেউ বিক্রি করে ন্যায্য মূল্যে আপনি যদি কিনতে চান তাহলে আপনাকে দিতে বাধ্য থাকিবে। এটাকে অগ্রক্রয় অধিকার বলে। এবং কি আপনার ব্লাড রিলেটেড মানে রক্তের সম্পর্কের কোনো আত্মীয় হলে তারা যদি ওই জমি বিক্রি করে সেই জমি আপনি কিনতে চাইলে আপনাকে দিতে হবে। সেই জমি যদি আপনার কাছে বিক্রি না করে অন্য জায়গায় বিক্রি করে, আপনি কোর্টে ফিস জমা দিয়ে আপনি মামলা দায়ের করতে পারবেন। সেই মামলা হচ্ছে প্রিয়ামশন মামলা। প্রথমে স্বাভাবিকভাবে ওই জমিটা বিক্রয় করার পর 2 মাসের ভিতরে আপনার প্রিয়ামশন মামলা দায়ের করতে হবে। এখানে আরেকটা বিষয় আছে, অনেকে বলে যে ভাই এটা তো গোপন রেখেছে, 3 বছর পর 4 বছর পর বলছে যে জমিটা হচ্ছে বিক্রি করা হয়ে গেছে আগেই। তো এখানে তামাদি আইন আছে, আপনার একটা আইন আছে 3 বছর পরেও যদি হচ্ছে জানা যায় তাহলেও কিন্তু আপনি অগ্রক্রয় অধিকারের 3 বছর সময় পাবেন। এবং কি আরেকটা আইনে বলা আছে যে আপনি হচ্ছে 12 বছর পর্যন্ত তামাদি মেয়াদ পাবেন। এর মানে একটা জমি কেউ কিনলে যতদিনে হাইডে রাখুক, 10-12 বছর কেউ হাইডে রাখে না। সর্বশেষ কথা থাকবে এটাই, আপনার চাচার জমি বা আপনার জমির পার্শ্ববর্তী যদি কোনো জমি আপনি কিনতে চান, তারা বিক্রি না করে অন্য জনের কাছে বিক্রি করে, তাহলে সেই জমি আপনি কোর্টে টাকা জমা দিয়ে, কোর্ট ফি জমা দিয়ে আপনি সেই মামলাটা করতে পারবেন। এবং কি মামলা পরিচালনা সঠিকভাবে করলে, সঠিকভাবে দিন তারিখে আপনি যে হাজিরা দিলে এবং কি পরিচালনা তদবির করলে ইনশাল্লাহ আপনার দিকে রায় আসবে এবং কি কোর্ট সেই জমিটা আপনাকে হ্যান্ড ওভার করে দেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, পেঁচিয়ে না বলে সহজ ভাষায় বললাম। ভিডিওটা শেয়ার করে দেন। শেয়ার কেন করবেন? শেয়ার এই জন্য করবেন কারণ অনেকেই আছে যে তার প্রতিবেশীর জমি সে কিনতে চাইতেছে কিন্তু আরেকজনের কিনে নিয়ে যাচ্ছে। পরবর্তীতে যে কিনলো সেই কিন্তু ঝামেলায় পড়বে, কারণ যে প্রতিবেশী সে যদি টাকা জমা দিয়ে জমি উদ্ধার করার জন্যে মামলা করে তাহলে কিন্তু যেই লোকটা প্রথমে কিনলো সেও কিন্তু হয়রানির শিকার হলো। এই জন্যে আপনারা কারো প্রতিবেশীর জমি কিনলে আগেই খোঁজ নেন যে এই জমিটা অন্য কারো কাছে বিক্রি করছে কিনা, বা আপনি যদি দূরের কেউ হন একজনের জমি কিনেন, জিগান যে প্রতিবেশী কেউ এই জমিটা কিনবে কিনা বা আত্মীয় স্বজন কিনবে কিনা, এরপর আপনি জমি কিনেন। আর ভিডিওটা শেয়ার করে দেন এই জন্য যাতে মানুষের উপকার আসবে এবং কি এরকম হয়রানির শিকার না হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।